বনু নাজির গোত্রটি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মদিনা থেকে মাত্র ২ মাইল দূরে। এই গোত্রটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শান্তি চুক্তিতে আবদ্ধ ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মহল্লায় গেলেন। তারপর এই গোত্রটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাদ থেকে পাথর গড়িয়ে তাকে হত্যার ষড়যন্ত্র করল। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি জানিয়ে দিলেন। এরপর তিনি সেই জায়গাটি থেকে সরে আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানিয়ে দিলেন, তোমরা চুক্তি ভঙ্গ করেছ, তোমাদের যেখানে ইচ্ছা চলে যাওয়ার জন্য ১০ দিন সময় দেওয়া হলো। এরপর তোমাদের কাউকে পাওয়া গেলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কিন্তু এক মুনাফিক নেতার প্ররোচনায় তারা দেশ ছাড়ল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এলাকা ঘেরাও করলেন। কোনো উপায় না পেয়ে তারা নতি স্বীকার করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তাদেরকে সুযোগ করে দিয়ে বললেন, অস্ত্র ছাড়া যতটা পারো জিনিসপত্র সঙ্গে নিয়ে এখনই এলাকা ত্যাগ করো। আদেশ মেনে তারা দেশ ত্যাগ করল। কেউ কেউ চলে গেল খাইবার উপত্যকায়, আবার কেউ চলে গেল সিরিয়ায়। আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত যেই ঘটনাটি বললাম, এটিই আল্লাহ তাআলা সূরা হাশরে উল্লেখ করেছেন। এই সূরাটির শেষ ৩ আয়াতে আছে, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি অদৃশ্য ও দৃশ্য সম্পর্কে জ্ঞানী, তিনি পরম করুণাময়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় অবস্থান করছিলেন, ঠিক তখনই এই সূরাটি নাজিল হয়। আর এই সূরাটি কুরআনের ৫৯তম সূরা এবং এর অবস্থান ২৭তম পারায়। এই সূরাটির মধ্যে ৩টি রুকু এবং ২৪টি আয়াত রয়েছে। এই সূরায় ইহুদিদেরকে কী কারণে নির্বাসিত করা হয়েছিল আল্লাহ তাআলা সেটাই উল্লেখ করেছেন। তবে সবথেকে বড় কথা হলো যে সূরা হাশরের মধ্যে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে যেগুলো তেলাওয়াত করলে আল্লাহ তাআলা ওই বান্দার নিরাপত্তার দায়িত্ব নিয়ে থাকেন। কে নিরাপত্তার দায়িত্ব নিয়ে থাকেন? আল্লাহ তাআলা। কোনো বান্দার নিরাপত্তার দায়িত্ব যখন আল্লাহ তাআলা নিজে নিয়ে নেন, তখন কি তার আর কোনো সেফটি সিকিউরিটির প্রয়োজন আছে? আমার কাছে মনে হয় নেই, একদমই নেই। কারণ এই পৃথিবীর মালিক যিনি এই মহাবিশ্বের রব, তিনি তার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা অনেক বড় একটি পাওয়ারফুল কথা। আর যদি এরকম হয় যে আল্লাহ তাআলাই কোনো ব্যক্তিকে নিরাপত্তা দিতে চান না, তিনি তাকে ভালোবাসেন না, তিনি তাকে পছন্দ করেন না, তাহলে তার বিপদের শেষ নেই। এখন সে যতই security, bodyguard, intelligent force, FBI, MI6, উন্নত অস্ত্রশস্ত্র সে যতই রাখুক না কেন, আসলে এগুলো দিয়ে তার আর কোনো কাজে আসবে না। আপনি যখন মশারির ভিতরে ঘুমাতে যান, যখন ঘুমিয়ে পড়েছেন, তখনও আল্লাহ তাআলাই আপনাকে চোখে দেখা যায় না, আপনি জানেন না, আপনি দেখেননি, এমন ছোট ছোট বিষাক্ত পোকামাকড় থেকে রক্ষা করছেন। আল্লাহই আপনাকে রক্ষা করছেন। আপনার বেডরুমে তো কোনো মানুষ ঢোকার অনুমতি নেই। আর এই সমস্ত বিষাক্ত পোকামাকড়কে মোকাবেলা করার জন্য আপনার ইন্টেলিজেন্ট ফোর্সের কোনো শক্তি নেই, তারা তাদের মোকাবেলা করতে পারবে না। আল্লাহ তাআলাই আপনাকে রক্ষা করছেন।
আর আপনি যদি সেই মহান রবের নিরাপত্তাই পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে সুরা হাশরের শেষ ৩টা আয়াত তেলাওয়াত করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সকালবেলা সূরা হাশরের শেষ ৩টে আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ ওই ব্যক্তির জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করে দেবেন, যারা উক্ত ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাত দোয়া করতে থাকে। আর এই সময়ের মাঝে যদি লোকটি মারা যায়, তাহলে সে শহীদি মৃত্যু লাভ করবে। আর যে ব্যক্তি এটি সন্ধ্যার সময় পড়বে, তাহলেও তার একই মর্যাদা রয়েছে।